আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিজের ভাইয়েরা যখন কূপের ভেতরে যখন ফেলে দিলেন, সেখান থেকে ই হযরত ইউসুফ আলাইহিস সালাম সে কূপ থেকে উদ্ধার হইয়া মিশরের জমিনে গেলেন। সেই মিশরের জমিনে তিনি যখন মিশরের যখন ক্ষমতায় বসলেন, তিনি যখন সংসদে বসলেন, মসনদে বসলেন, এই ক্ষমতায় যখন বসলেন, এমন সময় তার ভাইয়েরা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যায়। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামের এগারোটা সন্তান যখন ইউসুফ আলাইহিস সালামের সেই গভর্নর হাউসের মধ্যে যায়, সেখানে তারা উভয়ে কথাবার্তা বলার পরে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম সেই তার যে জামা কানা ছিল, ওই জামাটা আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম ওই জামা কানা তার এগারো ভাইয়ের, ইয়াহুদ যিনি ছিলেন প্রথম, যিনি ছিলেন বড় ভাই, এই বড় ভাইয়ের হাতের মধ্যে দিয়া বলেন, ভাই এই জামাটা তুমি আমার আব্বাজান ইয়াকুব আলাইহিস সালামের হাতের মধ্যে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম সেই জামা কানা নিয়ে যখন চোখের মধ্যে যখন লাগাইলেন, সেই জামা থেকে ইউসুফ আলাইহিস সালামের সুঘ্রাণ নিলেন। চোখে মালিশ করার সাথে সাথে এই জামার বরকতে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন। জোরে বলেন সুবহান। কিসের বরকতে? জামার বরকতে। তো যেই জিনিস দ্বারা বরকত হাসিল করে ওই জিনিসকে বলা হয় তাবারুক। ওই জিনিসকে বলা হয় কি? আরো জোরে বলেন, ওই জিনিসকে বলা হয় কি? এটা আমার আমি বলছি না, এটা আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইউসুফের আপনার সূরা ইউসুফের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে বলছেন? আরো জোরে বলেন না, কে বলছেন? এই জামাটা নিয়ে যখন ইয়াকুব আলাইহিস সালাম যখন চোখে লাগালেন, কোথায় লাগালেন? চোখে লাগালেন। চোখে লাগার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালামের প্রেমে, সন্তানের মহব্বতে তার চোখের দৃষ্টি পর্যন্ত চলে গিয়েছিল, অন্ধ হয়ে গিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামের সেই জামা যখন নিজের বাবা ইয়াকুব আলাইহিস সালাম, ইনিও আল্লাহর নবী, ইনি যখন চোখে লাগাইলেন, সাথে সাথে এই আপনার দৃষ্টিহীন চোখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার দৃষ্টি দান করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কিসের বরকতে? জামার বরকতে। কিসের বরকতে? জামার বরকতে।